আসসালামু আলাইকুম। তোমরা যারা ফার্স্ট টাইমার বিশেষ করে তারা নতুন একটা শব্দের সাথে পরিচিত হওয়া, সেটা হলো যে কাট মার্ক। অনেকেই আসলে বোঝে না কাট মার্ক বলতে কি বোঝানো হয়। কাট মার্ক বলতে বোঝানো হয় একজন স্টুডেন্ট সর্বনিম্ন যে মার্ক পেয়ে ইউনিভার্সিটির একটা সিট ক্র্যাক করছে বা অর্জন করেছে বা চান্স পেয়েছে, এটাই হইলো কি কাট মার্ক, মানে সর্বনিম্ন যে মার্ক পেয়ে সে চান্স পেয়েছে। তো এটা আসলে বিভিন্ন সময় পরিবর্তন হয়ে যায়, এটা নির্ভর করে পরীক্ষা কখন হচ্ছে, এটা নির্ভর করে কোশ্চেনটা কেমন হয়েছে। কোশ্চেন যদি সহজ হয় তাহলে কিন্তু কাট মার্ক বেড়ে যাবে এবং পরীক্ষাটা কখন হচ্ছে, যদি টপ লেভেলের ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেগুলোর পরে যদি পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে তোমার, সেক্ষেত্রে কিন্তু কাট মার্কটা বেড়ে যাবে, কারণ ওখানে যারা চান্স পাইছে বা রেজাল্ট হয়ে গেছে তারপরে যদি পরীক্ষা তাহলে তো ভর্তি ওরা হয়ে যাবে, তাই না? নর্মালি বাকি যারা আছে তারা পরীক্ষা দেবে এবং যারা পরীক্ষা দেবে তারা কেউই তো চলে যাবে না এখান থেকে, এক্ষেত্রে বেশি দূর পর্যন্ত সিরিয়াল যায় না। আর তার আগে যদি এগুলোর পরীক্ষা হয় তাহলে যখন ভালো ভালো ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেগুলোতে চলে যাবে, এক্ষেত্রে সিরিয়ালটা অনেক দূর পর্যন্ত চলে যায়, অনেক দূর পর্যন্ত সিরিয়াল গেলে কাট মার্কটাও তোমার আস্তে আস্তে কমে যায়। আচ্ছা যাই হোক, ওটা তোমাদের পরে জানতে হবে, বাট বিইউপির কাট মার্ক বা বিইউপির মার্ক ডিস্ট্রিবিউশন যেটা, এটা অনেক বেশি পেঁচানো। অন্যান্যদের যেগুলো রয়েছে নর্মালি তোমার জিপিএ মার্ক দেওয়া আছে, তারপরে এমসিকিউ যে মার্ক দেওয়া আছে, হয় এমসিকিউ মার্ক 1 করে, না হলে কোনোটাতে যেমন জাবি বা রাবির কথা বললে 1.25 এরকম করে তার হিসেব করছে। আচ্ছা, বাট BUP আসলে একেবারে অন্যরকম, এটা আমরা একটু দেখব। তো প্রথমত বিইউপির যে ফুল রোড ম্যাপ, এখানে যে 100%, এখানে কিন্তু সব পার্সেন্টের হিসাব হবে, এখানে কোনো কোশ্চেনের হিসাব না, সব হইলো পার্সেন্টের হিসাব। তো এখানে তোমার এমসিকিউ কয়টা থাকবে? এমসিকিউ 100টা থাকবে। এই 100কে কত করা হবে? 55-এ কনভার্ট করা হবে। অ্যান্ড তোমার এইচএসসি যে মার্ক, not GPA, এটা যে মার্ক তোমার রয়েছে সেই মার্কে কি করা হবে? 25%-এ কনভার্ট করা হবে। এবং এসএসসি যে মার্কটা রয়েছে এখানে তোমার কি করা হবে? 20%-এ কনভার্ট করা হবে। তার মানে বুঝতে পারতেছো এখানে যাদের এইচএসসি এবং এসএসসি তে ভালো রেজাল্ট রয়েছে অনেক ভালো কিন্তু একটা ইমপ্যাক্ট ফেলবে এখানে। তো তাহলে এই 100%-এর কাহিনী কিন্তু শেষ। তো আমরা যদি নেক্সটে যাই, চলো এই মার্কের হিসাবটা আমরা কিভাবে করব। দেখেন ভাই, এই মার্ক হিসাবটা আপনি নিজেই করতে পারবেন। এখানে আমরা খুব সুন্দর করে সাজাই দিছি যে 25 into your HSC marks divided যত মার্ক রয়েছিল টোটাল সেটাতে তোমাকে ভাগ করতে হবে। তারপরে এখানেও ঠিক সেম ভাবে এখান থেকে কত নিতে হবে তোমার, এখান থেকে হলো 20%, তাহলে তুমি 20 গুণ তোমার এসএসসি মার্ক যেটা আছে সেটা দেবা, সেটাতে তোমার 1300 দিয়ে ভাগ করবা, তাহলে যে মার্কটা আসবে এটাতে তুমি হিসাব করতে পারবা যে এখানে কত হচ্ছে তোমার নর্মালি। এটা তোমার দায়িত্ব, তুমি এটা হিসাব করে নেবা। আর এটা হিসাব করতে যাবা টাইম ওয়েস্ট করো না যে হিসাব কেন পারতেছি না, পরীক্ষা তো আল্লাহ ভরসা করে যা হওয়ার হয়ে যাবে। তাহলে এখানে টোটাল আমরা কি দেখতে পারতেছি? টোটাল কিন্তু এখানে 45%। টোটাল কত? টোটাল এখানে 45%। টোটাল 45% তোমার মার্ক কত হচ্ছে এটা তুমি এখান থেকে দেখে নিবা।
আচ্ছা, কাট মার্কের কথা যদি আমি বলি, FASS, FSSS এই দুইটা বিষয়ে, তো এখানে নর্মালি কি হয়, এখানে FSSS যেটা রয়েছে এটার কাট মার্কটা তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। তো এটা আসলে আবার কোশ্চেন প্যাটার্নের উপর নির্ভর করতেছে বা কোশ্চেনের উপর নির্ভর করতেছে। এগুলো আমরা গত বছর বা তার আগের বছর কোশ্চেন অ্যানালাইসিস বা রেজাল্ট যেটা ছিল তার উপর ভিত্তি করে আমরা বলতে পারি এটা। তো নর্মালি আমি তোমাকে যেটা বলবো সেটা হলো টোটাল মিলে তুমি 60%-এর আশা রাখবা যে 60% তোমার যদি হয়ে যায় তাহলে তুমি মনে করো শিওর চান্স পেয়ে যাবা, শিওর চান্স পেয়ে যাবা। আর নর্মালি BUP এই বিষয়গুলো বাহিরে নিয়ে আসে না, কোনটাতে কত পার্সেন্ট পাইছে, কি হয়েছে না হয়েছে, এই ডিটেলস বিষয়গুলো তারা বাহিরে দেয় না। অনেক বিষয় তাদের সম্পর্কে জানা যায়, তো এগুলো না আমরা বলবো না, আমাদের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি রয়েছে। আচ্ছা যাই, ওই কনসেপ্টটা আমাদের আলাদা। তো এই হইলো ব্যাপার। তুমি যদি FSSS, FASS এই টোটাল দুইটা যেটা রয়েছে ইউনিট, এখানে তোমার বিভাগ পরিবর্তন বলো বা যেটাই বলো না কেন, মানবিক, সায়েন্স, আর্টস, কমার্স যেখান থেকে পরীক্ষা দাও, তুমি একটা চিন্তা ভাবনা করে রাখবা যে তোমার যদি এসএসসি এইচএসসি তে মার্ক যদি কম থাকে তাহলে এইদিকে তোমাকে বেশি মার্ক ক্যারি করতে হবে। যেমনি হোক তুমি 60% মেলানো ট্রাই করবা। এটা যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে 60% যদি তুমি মেলানো ট্রাই করো এবং যদি এটা পাও তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার 98% বলা চলে। অনেক ক্ষেত্রে 60-র বেশিও লাগে, নর্মালি বেশি লাগে না, কোশ্চেন যদি একেবারে ইজি করে তাহলে বেশি লাগতে পারে, বুঝছো? আচ্ছা যাই হোক, তাহলে কনসেপ্টটা বুঝতে পারছো আশা করি। আমি যদি আরেকবার বলি, এখানে দেখো 100% যেটা এইচএসসি 25, এসএসসি 20, আর টোটাল যে 100 মার্কের পরীক্ষা হবে এটা হইলো 55%, এই টোটাল 100%। আর এটা তুমি হিসাব করে নেবা নিজের মতো করে, স্ক্রিনশট দিয়ে নাও এখান থেকে। আচ্ছা, তারপরে দেখো আমাদের গাইডলাইন মূলক একটা গ্রুপ রয়েছে টেলিগ্রাম চ্যানেল। এই চ্যানেলে অ্যাড ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না অ্যাড হওয়ার জন্য, জাস্ট ক্লিক করে এখানে অ্যাড হয়ে যাও। এখানে তুমি প্রত্যেকদিন নতুন নতুন কিছু জানতে পারবা, শিখতে পারবা ইনশাল্লাহ। ইংলিশ 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, এটার জন্য তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না, কোনো সমস্যা নেই। এই যে টেলিগ্রাম নাম্বারটা আছে, টেলিগ্রাম নাম্বারে নক দিবা, নক দিয়ে 10টা ফ্রি বেসিক ক্লাস নিয়ে নেবা। এই ক্লাসগুলো নিলে আসলে বুঝতে পারবা, ক্লাসগুলো করলে বুঝতে পারবা যে কিভাবে পড়াশোনা করতে হয়। তারপরে চলো আমি তোমাদেরকে দেখাই, আমরা চারটা ব্যাচ লঞ্চ করেছি। ফার্স্ট টাইমারদের জন্য ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন, সেকেন্ড টাইমারদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন। তোমাদের যাদের লক্ষ্য আছে সবগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিব, শেষ পর্যন্ত পড়াশোনা করবো, রেগুলার পরীক্ষা দিব, তাহলে তোমরা ভাই আমাদের ব্যাচে চলে আসো। আমাদের ক্লাস রেগুলার চলতে থাকবে, নির্দিষ্ট একটা কোর্সে ক্লাস করে শেষ করে দেবো এমন কিন্তু না, রেগুলার ক্লাস পরীক্ষা সবকিছু চলতে থাকবে। ডিসক্রিপশনে ডিটেলস সবকিছু দেওয়া আছে, দেখে তোমরা দ্রুত ভর্তি হয়ে নাও। যারা BUP টার্গেট করতেছো শুধুমাত্র বিপি ফাউন্ডেশন 1.0 রয়েছে তাদের জন্য ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে। যাদের ইংলিশের বেসিকটা অনেক বেশি দুর্বল তারা তোমরা এখান থেকে এই কোর্সটা কমপ্লিট করে নিতে পারো। মাত্র কিন্তু 990 টাকার এই কোর্স। আর এই কোর্স কিন্তু একেবারে শেষ পর্যন্ত চলতে থাকবে, 8 মাসের মতো চলতে থাকবে একটানা। তারপরে আমাদের যে চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমার লাভ, অ্যাডমিশন সংক্রান্ত অনেক আপডেট ভিডিওগুলো তুমি পেয়ে যাবা। তারপরে আমাদের যে টেলিগ্রাম নাম্বারটা এখানে দেওয়া আছে, এই টেলিগ্রাম নাম্বারে নক দিবা।
এই টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে তুমি জেনে নিতে পারবে। আমাদের ব্যাচ সংক্রান্ত বিষয়গুলো জেনে নিতে পারবে। তোমার যদি মনে চায় যে পরীক্ষা কিভাবে হয়, ক্লাস কিভাবে কি, এগুলো সংক্রান্ত বিষয় তুমি এখান থেকে জেনে নিতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। বিইউপির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। ভালোভাবে পড়তে থাকো, ইনশাআল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।